First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। চীনা বংশোদ্ভূত বাসিন্দারা দু হাজার পঁচিশ সালের চীনা নববর্ষ উদযাপনের প্রস্তুতি হিসেবে জাকার্তার গ্লোটোক পাঞ্জোরান বাজারে সাজসজ্জা ও অন্যান্য সামগ্রী কেনাকাটা করছেন। চীন সহ বিশ্বের অন্যান্য চীনা কমিউনিটিতে লাখ লাখ মানুষ এই নববর্ষ উদযাপন করে এবং এই উৎসবটি পরবর্তী পূর্ণিমা পর্যন্ত চলে। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
তাইপেইতে প্রথম অনুষ্ঠিত হওয়া এই প্রদর্শনীতে জাপানের ঐতিহ্যবাহী গোল্ডফিশ শিল্পটি প্রদর্শিত হচ্ছে। দর্শকরা সুসজ্জিত ট্যাঙ্কে গোল্ডফিশের চমৎকার প্রদর্শনী দেখতে পাবেন, যা ইতিহাস ও আধুনিক শিল্পকলার এক অভূতপূর্ব সংমিশ্রণ উপস্থাপন করছে। আর্ট অ্যাকোয়ারিয়াম দুই হাজার পঁচিশ সালের একত্রিশ মে পর্যন্ত দর্শকদের জন্য উন্মুক্ত থাকবে। এখন পর্যন্ত এই প্রদর্শনী মিলান, ইতালি এবং সাংহাই, চীনে অনুষ্ঠিত হয়েছে। তবে তাইওয়ানের প্রাণী কল্যাণ কর্মীরা এই প্রদর্শনীর বিরুদ্ধে সমালোচনা করেছেন। একটি তাইওয়ানি ফেসবুক পেজ, যেটি মাছ পালনের তথ্য প্রচার করে থাকে, তারা আর্ট অ্যাকোয়ারিয়ামকে প্রাণী নির্যাতনের অভিযোগে অভিযুক্ত করেছে। বিশেষ করে আলো, মাছের ঘনত্ব ও মাছের জন্য প্রাকৃতিক পরিবেশের অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। Taipei City Animal Protection Office ষোলো অক্টোবর এক পোস্টে জানিয়েছে, প্রদর্শনীটি ত্রিশ টনের কম জলধারণ ক্ষমতা হওয়ায় তাইওয়ানের প্রাণী প্রদর্শনী আইন থেকে অব্যাহতি পেয়েছে। তবে প্রাণী সুরক্ষা আইন থাকার কারণে কর্তৃপক্ষ মাছের যত্নের মানদণ্ড নিয়ে পরামর্শের জন্য বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করছে এবং প্রদর্শনীর উদ্যোক্তাদের সাথেও কথা বলছে। Desk report, First News Bangla.